দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি, হুইল চেয়ার থেকে নামো দেখি, নামতে পারবা? দাঁড়াতে পারবা? দাঁড়াতে পারবা?
Mm.
পড়ে যাবা না তো? হ্যাঁ, তাই হাঁটতে পারো? ওই গাড়ি ধরে হাঁটো। দর্শক আপনারা যে বলেন, হ্যাঁ, ও এটা ধরে ধরে ঠেলতে হয়, এটা ধরে ঠেলতে হয়।
Mm. Mm. Mm.
এই ধরনের মানুষগুলো আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারের মধ্য দিয়ে যদি এরা অর্থ পায়, এরা যদি টাকা পায়, তাতে আপনাদের সমস্যাটা কোথায়? বিভিন্ন ধরনের ভিডিওগুলো তো দেখেন আপনারা, যে ভিডিওগুলো অশ্লীল ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো না দেখে যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, সেই ভিডিওর মধ্য দিয়ে যদি এরা অর্থ পায়, এরা যদি সামান্য পরিমাণেও কিছু টাকা পায়, তাহলে সমস্যাটা কোথায়? এদের তো উপকার হবে, আর এরা উপকার হলে আপনাদের সমস্যাটা কোথায়? আমি ভিডিওর মধ্য দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে থাকি। এই ধরনের মানুষগুলো, এই মানুষগুলো যদি যারা 1 টাকা 2 টাকা করে সকলের কাছে চেয়ে চেয়ে নেয়, তাদের যদি আমি 200 400 500 যতটুকু পারি আমি সাধ্যের মধ্যে যদি এদেরকে দিতে পারি, তাহলে এদের হাসিটা দেখেন, এদের হাসিটা এত সুন্দর হাসি, সে কিন্তু চলতে পারো না তো, তুমি চলতে পারে না, কথা বলতে পারে না, পায়ের সমস্যা, হ্যাঁ,
Hey. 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 Hey.
এই হাড় ভেঙে গেছে, রগ নাই, রগ একদমই নাই, যার কারণে দাঁড়াতে পারো না।
No. Mm.
এ কিন্তু দাঁড়াতেও পারে না, হাঁটতেও পারে না। এই একটা চেয়ার তার সম্বল, যে চেয়ারটা নিয়ে সে মানুষের দ্বারে দ্বারে গিয়ে টাকা,
Hey.
কি এটা 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে কিনতে হয়েছে।
Mm. Mm.
কে কিনে দিছে তোমাকে?
Mm. Abu.
তোমার আব্বু?
Bye.
ও এক ভাই দিয়ে দিছে।
Mm.
ও এই ধরনের মানুষগুলোকে যদি আমরা যদি সকলের পাশে এসে দাঁড়াই, তাহলে সমস্যাটা কোথায়? এই মানুষগুলো আপনাদের লাইক কমেন্টের শেয়ারের অর্থ দিয়ে এই মানুষগুলো পেয়ে থাকে। তো আপনারা কেন এই ভিডিওগুলো শেয়ার করবেন না? আপনার বিবেককে একটু প্রশ্ন করেন। আপনি যাকে দিতে পারছেন না, যাকে কোনো অর্থ দিতে পারছেন না, কিন্তু আপনি আমার এই ভিডিওটা যারা দেখছেন, এই ভিডিওটা মধ্য দিয়ে কিন্তু আমি ইনকাম করব। এই ইনকামের অর্থ দিয়ে এ ধরনের মানুষ, শুধু এ না, আমার যারা আমার আইডিতে ঘুরে আসছেন এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমার ক্যাপাবিলিটির ওপর দিয়েই কিন্তু আমি যতটুকু পারি করে আসছি। তো আপনাদের মধ্য দিয়েই কিন্তু এটি আমার করা সম্ভব হচ্ছে, এইটি কিন্তু আমার একার পক্ষে সম্ভব না। কেমন আছো তুমি?
Mm.
ভালো আছো?
Mm.
এ কিন্তু আমাকে দেখলেই কথা বলবে। ও তোমার টাকা পড়ে গেল, টাকা পড়ে গেছে, কই টাকা? এই যে এই যে এই যে আমি যে টাকাগুলো উড়াচ্ছি, এগুলো 1 টাকা 2 টাকা, এর বাইরে কিন্তু কোনো অ্যামাউন্ট নেই।
Mm.
1 টাকা 2 টাকা।
Hey.
আরও একটা রয়েছে এখানে, এখানে কোনো কিন্তু 5 টাকা 10 টাকার নোট নাই।
Mm.
সুতরাং আপনারা যা যা দিচ্ছেন ওদের কিন্তু উপকারে আসছে, এদেরকে একটু বেশি বেশি দেবেন। আর পাশাপাশি যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আবারও বলবো, এই ভিডিওগুলো শেয়ার করবেন। কেমন ইনকাম হয়েছে আজকে?
টাকা দেয়নি আজকে, মানুষ দেয়নি।
না। না।
আর আমার কিন্তু একার পক্ষে এইটি করা মোটেই সম্ভব না। আমি কিন্তু বারবারই বলি যে আপনাদের রেভিনিউর যে অর্থগুলো, এগুলো ছোট ছোট পরিসরে আমি এদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখো তো এখানে কত আছে। এই টাকাগুলো কিন্তু আমার না, আমি কিন্তু বারবার বলছি এই টাকাগুলো আপনাদের, আপনাদের ভিডিও দেখার মধ্য দিয়ে কিন্তু এই টাকাগুলো এরা পেয়ে যাচ্ছে। তো সুতরাং আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন খুশি?
হুম।
খুশি?
হুম।
আজকে ওর কোনো রকম ইনকাম হয়নি। আমার সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে ও কিন্তু আমাকে ডাকছে, যদিও ও কথা বলতে পারে না, একদম বাক প্রতিবন্ধী এবং পায়ের সমস্যা এবং গলার সমস্যা সব মিলিয়ে সে সমস্যার মধ্যে জড়িত।
হুম।
কানেও কম শোনে, কানেও কম শোনো।
হুম।
ও যাই হোক, তোমার ভালো লাগছে? হ্যাঁ, উপকার হবে তো?
হুম।
ওদিক বাড়ি।
এই।
এদিক দিয়ে ঘুরে আসছো?
না।
ও তোমার বাড়ি আমি জানি তোমার বাড়ি কোথায়। তো এই দর্শক, এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এর সঙ্গে কথা বলে আপনারা কোনো কথা বুঝতে পারবেন না, কারণ আমিও বুঝতে পারি না ওর কথা। ওর কিন্তু ও ও ও এটা কে জানি কি জানি দেখাচ্ছে। এটা তোমার নাম?
হুম।
রনি। রনি তোমার নাম?
হুম।
এখানে লিখে রাখছো?
হুম।
পড়াশোনা জানো? হ্যাঁ, এখানে কে লিখে রাখছে তোমার? ও নিজে এখানে লিখে রাখছে, ওর নামটি বলতে পারে না জন্য ও কিন্তু এখানে দেখিয়ে দেয় যে আমার নাম রনি। রনি তুমি ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো।
হুম। হুম।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন, যাতে করে আপনারা এই মানবিক কাজে একজন অংশীদারিত্ব হিসেবে আপনারাও এই মানবিক কাজে শরিক হবেন। আর রাস্তায় এই ধরনের মানুষগুলো, যে মানুষগুলো রয়েছে, এইগুলো অবশ্যই দৃষ্টি দিবেন, যাতে করে এরা উপকৃত হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।